জামাত ইসলামী এই দেশে নতুন ভুইবর নয়, এদেশের কচুরি পানা নয়। ০.৭৫ শতাব্দী ধরে জামাত ইসলামী এদেশে কাজ করছে। বোমা মারার রাজনীতি জামাত ইসলামী করে না। আপনারা জবাব দেন, ইতিহাস আছে এরকম জামাতের বোমা মারা?
চেয়ারম্যানের কাছে গেছিলাম, চেয়ারম্যান এটা করছে বাজেট নাই, আমরা চলে এসেছি। আবার ফোন করছিলাম, তা কইতেছে আমার কাছে কোনো বাজেট টাজেট নাই, আমরা পাবো না। বাধ্যমতো আমাদের জামাতে ইসলামের যুবক ভাইরা আমার সবাই মিলে আমরা এই রাস্তার কাজ করতেছি।
নির্মাণের জন্য আমাদের এই নতুন বাংলাদেশ বিনির্মাণের যিনি স্বপ্নদ্রষ্টা ডক্টর শফিকুর রহমান, তিনি বাংলাদেশকে নতুনভাবে তৈরি করার জন্য আপামর চেষ্টা, জনসাধারণকে নিয়ে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী যেখানে দুর্যোগ সেখানে ছুটে যান, ক্ষমতায় নয়, আমরা সেবক হয়ে থাকতে চাই মানুষের পাশে। জামাত ইসলামের সাধ্যমতো সর্বদাই চেষ্টা করেন মানুষের পাশে থাকার জন্য। এই রাস্তার উপর দিয়ে কয়েক হাজার লোক যাতায়াত করেন, অথচ এই রাস্তার কাজটা করা দরকার ছিল। বর্তমান যারা এখানকার মেম্বার রয়েছেন, যারা চেয়ারম্যান রয়েছেন, তাদের দায়িত্ব ছিল, কিন্তু তাদের দায়িত্ব তো অবহেলার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিজ জায়গা থেকে উপলব্ধি মনে করে, সওয়াবের কাজ মনে করে, আমরা নিজেদের কাজ মনে করে আমরা এটা চেষ্টা করলাম এটাকে সংস্কার করার জন্য।
আলহামদুলিল্লাহ, আমরা কাজ সফল হতে পেরেছি। এতটুকুই মহান রাব্বুল আলামিনের আমাদের এই সামান্য খেদমতটুকু যেন কবুল করে নেন। আর পরিশেষে আপনাদের সকলের দোয়া চেয়ে আমরা উন্নয়নমূলক কাজ করার পরিকল্পনা মাথায় নিয়ে চলবো ইনশাআল্লাহ।
এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি ভোটমারি ইউনিয়নের ৮ নং ওয়ার্ডে। এই আমাদের এই যে রাস্তার মধ্যে আমরা অবস্থান করতেছি, এই রাস্তাটা বেশ কিছুদিন থেকে বৃষ্টিপাতের কারণে ভেঙে গেছে। আমরা যোগাযোগ করেছি ইউনিয়ন চেয়ারম্যানের কাছে, ওনার নাকি এই সময় কোনো বাজেট নাই, যার কারণে রাস্তার কোনো কিছু অনুদান দিতে পারেন নাই।